নমস্কার, আজকে শনি মঙ্গল যুতি নিয়ে একটু আলোচনা করব। শনি মঙ্গল যুতি কীভাবে তৈরি হচ্ছে? মঙ্গল এই মুহূর্তে মকরে বসে আছে আর শনি তার নিজ ঘরে বসে আছে অস্ত অবস্থায়। এবার যথারীতি শনি আঠেরো তারিখ উদিত হবে এই কুম্ভ রাশিতেই, আর মঙ্গল মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ পনেরো তারিখ ছটা বাইশ সন্ধ্যাবেলা। সুতরাং এই যে শনি মঙ্গলের জুতি তৈরি হলো, কোন কোন রাশির জন্য কি এফেক্ট হবে সেটা আমরা একটু আলোচনা করব। কেন কুম্ভ রাশিতে শনি মঙ্গলের এই যে জুতি তৈরি হয়েছে মার্চ মাসে, দুটোই হচ্ছে শত্রু গ্রহ এবং যাদের বার্থ চার্টে এই শনি মঙ্গল যুতি অবস্থায় রয়েছে তারা কিন্তু অনেকটাই সাবধান হয়ে যাবেন। যদি সেসব রাশিগুলো আমি সব রাশি নাও এখানে বলি, স্পেসিফিক্যালি কোনো রাশির যদি কোনো কারোর যে ব্যক্তিগত কারো হরস্কোপে শনি মঙ্গল যে জুতি তৈরি হয়ে থাকে আর এই যে জুতি তৈরি হবে গ্রহ ট্রানজিটে, তারা কিন্তু এই কটা দিন অর্থাৎ আগামী একটা মাস পনেরো তারিখের পর থেকে খুব সাবধানে, যতক্ষণ না মঙ্গল মকর কুম্ভ ছেড়ে মীন রাশি যাচ্ছে, অর্থাৎ এক মাসের বেশি অর্থাৎ দেড় মাসের কাছাকাছি, ততদিন কিন্তু আপনাদের খুব সতর্ক হয়ে থাকতে হবে। এবার জেনে নিই কীরকম হতে পারে। কেন এই সময় জ্যোতিষ গণনা অনুযায়ী শনি ও মঙ্গলের মিলনের ফলে কিছু রাশির জীবনে নানা সমস্যা ঘিরে ধরবে। শারীরিক প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম এবং কনস্পে শত্রুতামি হবে, শরীরটা নিয়ে ভীষণ ডিস্টার্ব হবে এবং মাঝে মাঝেই নানান রকম অশান্তির সম্মুখীন হতে হবে। তাহলে জেনে নেওয়া যায় সেটা কোন রাশি। মীন রাশি। মীন রাশির লোকেদেরও কিন্তু এই দুটো এই ক্রূর গ্রহের সংযোগে মানে শত্রু গ্রহের সংযোগে আপনার জীবনে একটা অস্থিরতা পরিবেশ তৈরি করতে পারে। কেননা এটা দ্বাদশ স্থানে এই যোগ বা এই জুতি তৈরি হচ্ছে। আপনাকে খুব সাবধানে, বিশেষ করে বিবাহিত লাইফটা খুব সাবধানে, কনজিউমার লাইফ যাকে বলে, আর্থিক জায়গাটা খুব সাবধানে, ঋণের কবলে পড়তে পারেন। আননেসে এই সময় কোনো ঋণ নেবেন না বা কাউকে ধার দেবেন না, কারোর সাথে মিথ্যা ঝামেলায় জড়াবেন না, অপবাদ হতে পারে। সাংসারিক জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, ভীষণ অস্থিরতা, মানে কোনো রিলেশন হিসেবে ব্রেক হতে পারে, বা স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফ বাবা মার সাথে কোনো ঝামেলার মুখোমুখি হতে পারে, বা সম্পত্তি নিয়ে কোনো প্রবলেম হতে পারে, মা বাড়ির লোকেদের সাথে কোনো প্রবলেম হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, টাকা ডুবে যেতে পারে। তাই এই সময় কিন্তু আপনাকে এবং শরীরটা নিয়ে আপনাকে সাবধান হতে পারে। কোনো কারণে চোট আঘাত অ্যাক্সিডেন্ট বা কোনো পায়ের চোট, মাথায় চোট এসব লাগতে পারে। এগুলো কিন্তু ওভারঅল আপনাদেরকে বলছি, ভয় পাবেন না, সতর্ক হয়ে রাস্তাঘাটে চলবেন, সতর্ক হয়ে কথাবার্তা বলবেন, কোনো আইনি ঝামেলা, পুলিশ ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, এগুলো কিন্তু হতে পারে। আর এগুলো কিন্তু যেটাই বললাম সতর্ক হয়ে চলার জন্য। আর যদি মনে হয় Dig Darsan চ্যানেলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ফ্রি অফ কস্টে লাইভ ফোন ইন প্রোগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে ফ্রিতে কথা বলতে পারবেন লাইভ ফোন ইন পরে Dig Darsan চ্যানেলে, আপনাদের এই সোশ্যাল মিডিয়াতেই। সেটা কমিউনিটি পোস্টটা অবশ্যই ফলো রাখবেন, কবে কখন আমি Dig Darsan চ্যানেলে লাইভ করছি ফোন ইন প্রোগ্রাম। ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করেন, যত লোকে শেয়ার করবেন। আর যত নমস্কার, সবাই ভালো থাকবেন।